সেনের একুশ ক্যারেট সেট হাজির হয়ে গিয়েছি পুরো সেট আছে এর ভেতরে আপনার বিসলাইট এবং কানের দুল সহ আজকে আপনারা কত টাকা হলে কিনতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেব আর হ্যাঁ পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আর পুরো ভিডিও যদি থাকছে এই বেনিসের দাম কত বা এগুলো কত টাকা হলে আপনারা কেনাকাটা করতে পারবেন আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিই এই সেটগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন বেনিসিন আর যদি সিন নিতে চান সিনে ওজন আছে লগা 12 গ্রাম 37.1 বরে ওপরে আছে 12 গ্রাম সাথে সিনে দাম হবে আচ্ছা গ্রাম ডলার শুধু এর দাম শুধুমাত্র 20 নিতে চান তারা 20 নিতে পারবেন এর ওজন আছে পাঁচ গ্রাম সাতাশি পয়েন্ট আর এর প্রাইস পড়বে চারশো সাতাশি ডলার বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করা হয় এর প্রাইস পড়বে আটান্ন হাজার ছিচল্লিশ টাকা হলেই কিন্তু এটা নিতে পারবেন সাথে পেয়ে যাবেন অসাধারণ একটা কানের দুলের ডিজাইন আর এর প্রাইস পড়বে দুইশো ডলার এর ওজন আছে দুই গ্রাম আটান্ন পয়েন্ট তারা বাংলাদেশি টাকায় নিতে চান তারা নিতে পারবেন পঁচিশ হাজার সত্তর টাকা হলেই কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন আপনারা সেট নিতে চান এর ওজন হয়েছে বিশ গ্রাম আশি পয়েন্ট আর এর প্রাইস পড়বে সতেরোশো ছাব্বিশ ডলার এটা হচ্ছে বেস লাইট এবং চেন আর কানের সহ ওজন হচ্ছে বিশ গ্রাম আশি পয়েন্ট আর যারা আপনারা অনেকেই আছেন আমাদের ভিডিওগুলো দেশ এবং দেশের বাহিরে থেকে দেখে থাকেন যদি তাদের সুবিধার্থেই আমরা আসলে ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকাও কনভার্ট করে থাকি আর আপনারা যারা এই সেটটা নিতে চান তারা নিতে পারবেন দুই লাখ সাত হাজার টাকা হলেই কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন পুরো সেট বেনিসেনের যেই বেসলাইট এবং চেন সহ যেই সেটটা আজকে তুলে ধরেছি এই সেটটা যদি নিতে চান দুই লাখ সাত হাজার টাকা হলেই কিন্তু নিতে পারবেন আর ইয়স আপনারা পরবর্তী ভিডিওতে কোন ধরনের ডিজাইনগুলো দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমরা আপনাদের সেই কমেন্ট দেখেই ওই ডিজাইনগুলো নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোলের ভিডিওতে আল্লাহ হাফেজ